নমস্কার বন্ধু, My Paakshala তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সঙ্গে, পটল রেসিপি। তার জন্য আমি পটলগুলিকে এইভাবে অল্প করে খোসা ছাড়িয়ে লম্বা করে দু টুকরো করে কেটে নিয়েছি। এবার হলুদ আর লবণ দিয়ে প্রথমে পটলগুলিকে ভেজে নেব। এখানে মিনিট চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে। পটল, আলু, টমেটো দিয়ে একটা রেসিপি করব। এদিকে এই রেসিপির জন্য আমি একটা মশলা পেস্ট করে রাখবো। তার জন্য এখানে দু চামচ কালো শস্য, দু চামচ সাদা শস্য নিয়েছি। প্রথমে জল ছাড়াই একবার গ্রাইন্ডার করে নেব। তারপর এটা নামিয়ে এখানে দিয়ে দেব কিছু বাদাম ভেজে দিয়েছি আর কাঁচা লঙ্কা চারটে, আদা দিয়েছি, দিয়ে অল্প একটু জল দিয়ে আবারও আরেকবার গ্রাইন্ডার করে নেব। নিয়ে এবার নামিয়ে তারপরে একটু জল দেব একটু বেশি করে, দিয়ে চামচের সাহায্যে নাড়াচাড়া করে এবার ভালো করে পেস্ট করে নেব। এইভাবে শস্য ভালো করে পেস্ট হয়। এবার আমি এই মশলাটা একটা বাটিতে রেখে দেব, এটা পরে ব্যবহার করব, এখন ব্যবহার করব না। এইদিকে আমি পটল ভেজে নিয়েছি। পটলগুলি মোটামুটি ভাজার সময়ে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর বেশি লাগবে না, ঝোলের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিলাম হলুদ আর লবণ দিয়েছি, আলু দিয়ে করব, তার জন্য একটি আলু দিয়েছি, ছয় টুকরো করেছি। আগে আলুগুলিকে সিদ্ধ করে রেখেছি। এবার আমি মিনিট দু থেকে তিন মিনিটের মতো লাল করে আলু টুকরোগুলি ভেজে নেব। এবার ফোড়ন দেব। ফোড়নের জন্য কড়াইতে আরও অল্প পরিমাণে তেল দিয়েছি। শুকনো লঙ্কা দেব দুটি আর আস্ত জিরে দিয়ে ফোড়নটা দেব। জিরেগুলি যখন হালকা বাদামি কালার হবে তখন এখানে দিয়ে দেব জল। জল এমনভাবে দিতে হবে যাতে ঝোলে আমার হয়ে যায়, এই পরিমাণে আমি জল দিয়ে দেব। এখানে অন্য কোনো গুঁড়ো মশলা অ্যাড করব না, শুধু দিয়ে দেব হলুদ গুঁড়ো দেব কালারের জন্য, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেব, না হলে রেসিপিটা ভীষণ ঝাল হয়ে যাবে। কাঁচা লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি। এবার জল দেব পরিমাণ মতো, দিয়ে তারপরে এখানে কাঁচা টমেটো দিয়েছি। কাঁচা টমেটো একটি টমেটো দিয়েছি, ছয় টুকরো করে টমেটোগুলি দিয়ে দিয়েছি। এটা আমি আগে ভেজে নেইনি। এবার টমেটোগুলি দিয়েছি। আপনারা হয়তো ভাবতে পারেন টমেটো থেকে কাঁচা টমেটো দিয়েছি, একটা কাঁচা গন্ধ, মানে খাওয়ার সময় একটা কাঁচা গন্ধ করবে, কিন্তু না, ভীষণ টেস্ট হয়েছে। এবার টমেটোগুলি দেওয়ার পর তিন থেকে চার মিনিটের মতো আমি এভাবে জলটা ফুটে উঠলে পরে তারপরে এখানে দিয়ে দেব ভেজে রাখা পটল আলু। পটল আলু দেওয়ার পরে তারপরে মিনিট তিন থেকে আরও চার মিনিটের মতো রাখবো। এবার এই অবস্থায় একটা ঢাকা দিয়ে দেব, যাতে করে আমার পটল আলু আরও একটু সিদ্ধ হওয়ার ছিল, সিদ্ধ হয়ে যাবে এভাবে ঢাকা দিয়ে দিলে। এবার ঢাকা দিয়ে দিলাম, তারপর এবার ঢাকাটা নামিয়ে নিলাম। নামিয়ে এবার যে মশলাটা আমি ভালো করে পেস্ট করেছি এই বাটাটা আমি এবার দিয়ে দেব। দিয়ে ভালো করে সবগুলি একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে তারপরে দেখুন কালারটা কেমন হয়েছে, যেমন সাদা সাদা কালার হচ্ছে। এবার ধীরে ধীরে কালারটা চেঞ্জ হতে থাকবে। যদি প্রয়োজন হয় আরও একটু হলুদ গুঁড়ো দিতে পারেন। দিয়ে তারপরে এখানে দু থেকে তিনটি কাঁচা লঙ্কা চিড়ে দেব। এই কাঁচা লঙ্কা চিরাটা দিলে রেসিপিটা একটা সুন্দর একটা সুগন্ধ বের হয়। দিয়ে তারপরে এখানে আরও জলটাকে আরও একটু শুকোতে হবে, আরও তিন থেকে চার মিনিটের মতো রাখবো। এখানে টমেটো, আলু আর পটল একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা শুকিয়ে নেব। তারপরে এবার আন্দাজ মতো লবণটা দিয়ে দেব। আগেও লবণ দিয়েছি, এবার লবণটা বুঝে শুনে দেবেন, ঝোলটা কতটুকু রাখবেন। এবার আমার এখানে রেসিপিটা মোটামুটি হয়ে গেছে। এবার রান্নাটা প্রায় শেষের পথে। সবগুলিকে ভালো করে আবারও নাড়াচাড়া করে দেখব ঝোলটা কতটুকু রয়েছে। এবার এইখানে দিয়ে দেব চিনি হাফ চামচ। যে কোনো নিরামিষ রান্নাতে চিনি ব্যবহার করলে খেতে ভালো থাকে। টমেটোকে ব্যালেন্স রাখার জন্য চিনি দিয়েছি। এবার চিনিটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দেব কসুরি মেথি পাতা। এখানে ড্রাই রোস্ট করে রেখেছি। এবার গুঁড়ো করে এখানে হাফ চামচের মতো এটা দিয়ে দিলাম। এটা দিলে ভীষণ একটা সুগন্ধ থাকে। এবার দিয়ে দেব আরেকটা মশলা, যেটা সিক্রেট মশলা, এটা হলো ভাজা মশলা। এটাও আমি বাড়িতে করেছি। ধনে, আস্ত জিরে আর মৌরি, সঙ্গে একটি শুকনো লঙ্কা আর একটি তেজপাতা সহ এটা ভেজে তারপরে গুঁড়ো করে রেখেছি। এটা দিয়ে দেব এক চামচ। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে দিলেই রেসিপিটা এখানে হয়ে গেছে কমপ্লিট। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগ লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকবেন। বাড়িতে অবশ্য রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। ভালো লেগে থাকলে একটা কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন। নতুন বন্ধু যারা আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ আমার ভিডিও এখানে শেষ করছি।